ক্যামোমাইল টি খেয়ে দেখুন।
Thank you. বাহ, দারুণ তো। আমার কর্তাকেও কিন্তু খাওয়াতে হবে একদিন আপনার হাতের এই রিল্যাক্সিং চা।
নিশ্চয়ই নিয়ে আসবেন কর্তাকে।
শুধু আমরা আসলেই হবে? বন্ধুত্ব বাড়াতে হলে তো আপনাদেরও যেতে হবে।
আমার কিন্তু ছোট্ট একটা ছাদ আছে, যাবেন?
হ্যাঁ।
আপনি আসলে ভুল বুঝছেন, আমি একাই থাকি, আমি একাই যাব।
তাহলে সেই রাতে যে দিব্যি জবান আরেকজনের গলা শুনলাম আমি, আর কথাবার্তাগুলো শুনে তো মোটেও বাবা মেয়ে বা ভাই বোনের কথা মনে হয়নি। কেন এই মেয়েটা মিথ্যা বলছে আমায়? বোধহয় বিশ্বাস করতে পারছে না এখনো আমাকে। তুমি এখনো আমাকে বিশ্বাস করতে পারছো না।
আমার ভালোবাসার কোনো মানুষ নেই, সত্যি বলছি।
তাহলে রাতে এত রোমান্টিক ভাবে কার সঙ্গে কথা বলো?
আমি তোমাকে বলতে পারি তুমি যার কণ্ঠ শুনছো সে কে, কিন্তু তুমি আমার কথা বিশ্বাস করবে না।
তাহলে যাই।
এবার কয়দিন থাকবেন ঢাকায়?
7-8 দিন তো থাকবোই।
আমার একটু টাকা লাগতো।
মিন্টুর কাছে দিয়ে যাচ্ছি।
আপনি ওনার কাছে সংসার টাকা দিয়ে যান কেন? উনি কি আপনার বউ?